আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের আলোচিত বুদ্ধিজীবী ফরহাদ মজহার কবি, প্রাবন্ধিক, দার্শনিক এবং অনেক সময় রাজনীতির ফিলোসোফার বা রাজনীতির দার্শনিক রূপে তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন অতীতে এবং এখনও করে যাচ্ছেন। এই ভদ্রলোকটি অনেক সময় যে কথাবার্তাগুলো বলেন প্রায় সব কথাই প্রথা বিরুদ্ধ। আমি বা আপনি তার অনেক কথার সঙ্গে দ্বিমত পোষণ করতে পারি, কিন্তু তার সততা নিয়ে, তার জ্ঞান নিয়ে, তার গরিমা নিয়ে প্রশ্ন করার মতো দুঃসাহস অন্তত আমার নেই। তিনি বিভিন্ন সময় তার মতাদর্শ পরিবর্তন করেছেন, কখনো কখনো তিনি তার সঙ্গী সাথীদের পরিবর্তন করেছেন। রাজনীতি মূলত তার পেশা নয়, রাজনীতিকে তিনি দর্শন হিসেবে তিনি দেখেন এবং দার্শনিক বিবেচনায় রাজনীতি নিয়ে যতটা আলোচনা করা দরকার ঠিক ওই বিষয়গুলোই তিনি করেন। কিন্তু কোনো একটা দলের পদ পদবি কিংবা কোনো একটা দলের তাবেদারি করে বা কোনো একটা দল ক্ষমতা এলে তিনি খুব লাভবান হবেন এইরকম কোনো উদ্দেশ্য অন্তত এই ভদ্রলোকের মধ্যে আমি কখনো দেখিনি বা আমার কাছে কখনো মনে হয়নি। ফলে তার যে কোনো কথা আমি খুব গুরুত্ব সহকারে শুনি, বিচার করি, বিশ্লেষণ করি। যদি আমার পছন্দ হয় ভালো, পছন্দ না হলেও আমি ওটা আমার মাথার মধ্যে রাখি একটা বিকল্প চিন্তা হিসেবে। এর কারণ হলো আমাদের এই সমাজে বিকল্প চিন্তা করা খুব কঠিন একটা বিষয়, সহজ বিষয় নয়। আবার বিকল্প চিন্তা করে দাঁড়িয়ে থাকা আরও কঠিন বিষয়। Awamilig জমানাতে এই ভদ্রলোক নিদারুণভাবে লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন। তার জীবন শুধু ঝুঁকিপূর্ণ ছিল না, তিনি যেভাবে গ্রেপ্তার হয়েছিলেন, তাকে গুম করে ফেলা হতো, অথবা সালাউদ্দিন সাহেবের মতো তাকে ভারতে পাচার করে ফেলা হতো, অথবা তাকে মেরে ফেলা হতো। যে কোনো কারণে, অপারেশনাল ত্রুটির কারণে, অর্থাৎ তাকে যারা গ্রেপ্তার করেছিল ধারণা করা হয় যে ভারতীয় র তাকে গ্রেপ্তার করে তারা সীমান্ত দিয়ে নিয়ে যাচ্ছিল। ঠিক এই সময়টিতে র্যাবের একটি টহল দলের সামনে তিনি পড়ে যান Awamilig জমানাতে। আর সেই র্যাবের যে টহল দল, তারা বুঝতে পারে না যেখানে আসলে কে ফরহাদ মজহার বা কাকে নিয়ে যাচ্ছে। তারা মনে করে যে এটা একটা দুর্বৃত্তায়ন, যে কোনো একটা সন্ত্রাসী গ্রুপ যে কোনো একজন নিরপরাধ লোককে ধরে নিয়ে যাচ্ছে। ফলে এটা নিয়ে যখন খুব বাকবিতণ্ডা হয়, জানাজানি হয়, তখন আর যারা মানে তাকে নিয়ে ভারত পাচার করার প্ল্যান করছিল, হোক তারা এদেশীয় কোনো গোয়েন্দা সংস্থার লোক কিংবা বিদেশি গোয়েন্দা সংস্থার লোক, তারা কিন্তু সেই কাজটি করতে পারেনি। আবার অন্যদিকে মানুষটি যখন ফরহাদ মাজাহার, এটি যখন জানাজানি হয়ে গেল তখন সারা দেশে তোলপাড় শুরু হয়ে গেল এবং তখন তাকে গ্রেপ্তার দেখানো হলো এবং তার বিভিন্ন রকম ক্যারেক্টার অ্যাসাসিনেশন, তার আরেকটি বউ আছে, তারপরে সেই বউয়ের সঙ্গে তার কি কথাবার্তা আছে হয়েছে, সেই বউয়ের সঙ্গে মোলাকাত করার জন্য তিনি খুলনা গিয়েছেন, বউকে টাকা দিয়েছেন, এরকম নানা রকম কাহিনী গোয়েন্দা সংস্থাগুলো প্রচার করা শুরু করলো এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে ডায়ালগ, তার সঙ্গে সেই রমণীর কথাবার্তা ইত্যাদি ইত্যাদি নানা রকম কল্পকাহিনী করে এই ভদ্রলোককে জেলে পাঠানো হলো। এরপরে যেটি তাকে নিয়ে আমার খুব বিশ্বাস ছিল যে তিনি নিশ্চুপ থাকার মানুষ নন, ভয় পাওয়ার মানুষ নন, এবং তার সম্পর্কে আমি ব্যক্তিগতভাবে মাহমুদুর রহমান, আমার দেশ মাহমুদুর রহমান, তার কাছে শুনেছি। এর কারণ হলো যে ওনার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে ওরকম সখ্যতা কখনো ছিল না। কয়েকটি অনুষ্ঠান আমরা পাশাপাশি বসেছি, উনিও বক্তা ছিলেন, আমিও বক্তা ছিলাম, কিন্তু আমাদের মধ্যে কখনই সরাসরি ভাব বিনিময়ের সুযোগ হয়নি। ফলে একান্ত কাছে থেকে আমি বুঝতে পারিনি যে এই লোকটির ওজন কেমন, আকৃতি কেমন, মেধা কেমন, বা উনি হয়তো আমার সম্পর্কে এরকমভাবে দূর থেকেই জানেন, কাছাকাছি দেখার সুযোগ হয়নি। তো মাহমুদুর রহমান মানে আমাদের সম্পাদক, আমরা যেহেতু জেলখানাতে ছিলাম, মাহমুদুর রহমানের খুব ঘনিষ্ঠজন ফরহাদ মাজাহার। তো সেই অর্থে ফরহাদ মাজাহারের সম্পর্কে আমি যেটা মাহমুদুর রহমান সাহেব বলেছেন যে he has very good and kind heart, খুব ভালো একটা হৃদয় তার আছে, তিনি প্রচণ্ড সাহসী মানুষ এবং আন্তরিকতা, তার জন্য মাহমুদুর রহমানের খুব মায়া হয়। এবং তিনি বলছিলেন যে আমি যখন জেলে যাব সব মানুষ আমাকে অ্যাভয়েড করছিল, কিন্তু তিনি পুরো সময়টা আমার দেশ অফিসে বসেছিলেন এবং আমাকে মানে যখন গ্রেপ্তার করা হলো পুলিশের হাতে তুলে দিয়ে তারপর তিনি সেখান থেকে বিদায় নিয়েছিলেন। প্রচণ্ড দুঃসাহস। তো সেই মানুষটি যখন জেল থেকে ছাড়া পেলেন, তিনি অনেক দিন নীরবে ছিলেন, নিভৃতে ছিলেন। তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছিল একটি বিষয় নিয়েও তিনি কথা বলেননি এবং দীর্ঘদিন চুপচাপ থাকার পর এরপর ধীরে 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 তিনি Awamilig জমানার শেষ জমানাতে এসে একটি সংগঠন করার চেষ্টা করেছিলেন এবং সেই সংগঠন করার কারণে BNP তার উপর ভীষণ রকম রুষ্ট ছিল। যদিও আমরা জানি যে তিনি তার এখানে এই যে ব্যতিক্রম, মানে তিনি BNP র জমানাতে যখন দু হাজার এক থেকে দু হাজার ছয় বা অন্য যে কোনো একটা সময়টিতে BNP র সমালোচনা করার কারণে তিনি জেল খেটেছিলেন। কাজেই আবার BNP যখন বিপদে পড়েছিল তখন BNP কে তিনি যেভাবে সাহায্য সহযোগিতা করেছিলেন, মনে হয়েছিল যে BNP তার ত্রাণকর্তা, মানে তিনি BNP র ত্রাণকর্তা এবং BNP র যারা লোকজন সবাই তাকে পীর মুর্শিদ ভেবে তার নিকট ছুটে যেতেন।
তো সেই মানুষটি যারা, যিনি BNP র জমানাতে জেল খেটেছিলেন, তিনি তো Awami লীগের বন্ধু হবেন, তা না হয়ে Awami লীগের জমানাতে Awami লীগের বন্ধু হয়ে গেলেন, শত্রু হয়ে গেলেন। আবার দেখা গেল যে এখন এই যে যখন BNP র একটা খুব ভালো সময় যাচ্ছে, ঠিক এই সময়টিতে তিনি হঠাৎ করে জামাতের কাছাকাছি চলে গেলেন। কিন্তু তিনি কিছুদিন আবার হেফাজত ইসলাম তাদের খুব কাছাকাছি চলে গিয়েছিলেন। আহমেদ শফি, তারপরে লালবাগ কেন্দ্রিক যে সংগঠনগুলো রয়েছেন তাদের খুব পছন্দের মানুষ ছিলেন তিনি, আর জামাত ইসলামেরও খুব পছন্দের মানুষ ছিলেন। কিন্তু সাম্প্রতিক সময় গত এক বছরে তিনি জামাতের একেবারে এমন চক্ষুশূল হয়ে গেছেন, জামাত বলতে পারছেন না। এর কারণ হলো জামাত দীর্ঘদিন তাকে প্রমোট করেছে, তিনি জামাতকে প্রমোট করেছেন, কিন্তু এই মাজারগুলোতে জামাতের যে আক্রমণ এবং সুফিবাদ নিয়ে জামাতের যে রুক্ষ মনোভাব, কট্টর মনোভাব, এই মনোভাবের কারণে ফরহাদ মজহারের সঙ্গে তাদের একটা দূরত্ব তৈরি হয়। আবার অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার সম্পর্কটা মেলানো যাচ্ছে না মেলানো যাচ্ছে না তিনি বিপ্লবীদের পক্ষে তাদের মাস্টার মাইন্ড হিসেবে তাদেরকে বিভিন্ন বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, বিশেষ করে হাসনাত, সার্জিস, মাহফুজদের মাস্টার মাইন্ড হিসেবে ফরহাদ মাজহার তাদেরকে যে বুদ্ধি পরামর্শ দিয়েছেন এবং তাদের আবার নিয়োগ প্রাপ্ত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, সঙ্গতি কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তার একটা আপত্য ভালোবাসা থাকবে এবং সমর্থন থাকবে। তো সেই ক্ষেত্রে তার স্ত্রী ফরিদা, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের একজন উপদেষ্টা, কিন্তু তা সত্ত্বেও তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের নির্মম সমালোচনা করেন, সবসময় নির্মম সমালোচনা করেন। তো এই অর্থে এই বর্তমান জমানাতে ফরহাদ মাজহার আসলে যখন তার যেটা ভালো মনে হচ্ছে সেটাই বলে যাচ্ছেন, কারো পকেটস্থ হওয়া, তারপরে কারো অনুগত হওয়া ইত্যাদি এই জিনিসগুলো তার মধ্যে নেই বললেই চলে। তো সেই দিক থেকে BNP ইদানিংকালে দেখা গেল যে ফরহাদ মাজহারকে আর পছন্দ করছেন না। আর এটা এই শেখ হাসিনার জমানাতেও শুরু হয়েছিল। তিনি যে সংগঠনটি করেছিলেন আমি এই মুহূর্তে বলতে পারবো না, সেই রাজনৈতিক সংগঠন বা সেমি রাজনৈতিক সংগঠন শওকত মাহমুদ এবং তিনি সেটি করেছিলেন এবং ওই সময়টিতে তার এই কর্মকাণ্ডের কারণে শওকত মাহমুদকে দলের ভাইস প্রেসিডেন্ট পদ থেকে বাদ দেওয়া হয়েছিল। এনিওয়ে, এখন BNP যেটা বলার চেষ্টা করছে সেটি হলো সামনে যে নির্বাচনগুলো হবে সেই নির্বাচন পিআর পদ্ধতির পরিবর্তে গতানুগতিক পদ্ধতিতে হবে। দুই নম্বর হলো BNP খুব দ্রুত নির্বাচন চাচ্ছে। তিন নম্বর হলো যে BNP কোনো অবস্থাতেই এনসিপির যে আধিপত্য এবং তাদের যে এই মুহূর্তে গুরুত্ব এটা মানতে চাচ্ছে না। তো এই বিষয়গুলো নিয়ে BNP র সঙ্গে জামাতের দূরত্ব তৈরি হয়েছে, এনসিপির দূরত্ব তৈরি হয়েছে, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসেরও দূরত্ব তৈরি হয়েছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা মনে করছেন যে যদি তাকে সেফ এক্সিট নিতে হয় তাহলে অবশ্যই BNP র সাহায্য এবং সহযোগিতা তার দরকার। এই জন্য BNP র সঙ্গে আসলে তিনি একটা সম্পর্ক স্থাপন করা চেষ্টা করছেন। তো এরই মধ্যে যেটি হয়ে গেছে সেটি হলো যে BNP যারা বুদ্ধিজীবী ছিলেন মোরালের সবার সঙ্গে কিন্তু BNP র একটা দূরত্ব তৈরি হয়ে গেছে এবং এই বুদ্ধিজীবীদের একটা বিরাট অংশ জামাত নিয়ে নিয়েছে। জামাত নিয়ে এনেছে, আমি নাম বলবো না, আপনারা অনেকেই জানেন যে যারা এ যাবৎকালে BNP কে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, তারা এখন BNP র পক্ষে কেউ কথা বলছে না, তারা এখন অনেকেই জামাতের পক্ষে কথা বলছেন। আবার জামাতের অনেক লোক দীর্ঘদিন যারা জামাতকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, তারা আবার হঠাৎ করে জামাত বিরোধী হয়ে গেছেন, কিন্তু তারা BNP বিরোধী হননি। তো এই দিক থেকে হঠাৎ করে যখন আমি এই ফরহাদ মজহারের একটা বক্তব্য শুনলাম যে BNP একটি অকৃতজ্ঞ দল, তো এই অকৃতজ্ঞ দলের নেপথ্যে তার যে ন্যারেটিভ বা তার যে যুক্তি, যেটি সহজে আমি বোঝার চেষ্টা করেছি, সেটা হলো যে BNP এখন পুরো বিপ্লব তারা করেছে, বিপ্লবের মাস্টার মাইন্ড তারা, এবং এই বিপ্লবের ফলে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে এটার একমাত্র সুবিধাভোগী তারা। আগামীতে মানে সরকার তারা গঠন করবে। কাজেই মানে Awamilig যে ধরনের ন্যারেটিভ, দেশটি তাদের বাপের দেশ, মুক্তিযুদ্ধ তারা করেছে ইত্যাদি ইত্যাদি নানা রকম ন্যারেটিভ তৈরি করে পুরো একক কর্তৃত্ব যেভাবে নেয়ার চেষ্টা করেছিল, ঠিক একই কাজ এখন BNP করছে বলে ফরহাদ মাজহার মনে করেন। তার বক্তব্য হলো যে এই যে এনসিপি, এখন আমরা তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করছি, কিংবা হাসনাত সার্জিস তাদের ভুল ধরার চেষ্টা করছি, মাহফুজদের ভুল ধরার চেষ্টা করেছি, অথচ এই মানুষগুলো তাদের জীবনকে বুলেটের মুখে নিয়ে, এবং শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতেন সবাইকে তিনি মানে ফাঁসিতে চড়ানোর সুযোগ দিতেন না, ডাইরেক্ট শুট, একেবারে ক্রস ফায়ারে দিয়ে দিতেন। অন্তত পক্ষে এই যে এখন যারা আছেন হাসনাত, সার্জিস, তারপরে শেষে মাহফুজ, মানে এই বিশ পঁচিশ জন নাসিরুদ্দিন পাটোয়ারি যারা যারা আছেন এদের সবাইকে একেবারে ডাইরেক্ট শ্যুট করে দিতেন। তো এই ছেলেগুলো সামনে এগিয়ে এসেছেন, পেছনে হয়তো জামাত ছিল, জামাতের ফান্ডিং ছিল, পেছনে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের ফান্ডিং ছিল, পেছনে হয়তো BNP র সমর্থন ছিল, অর্থ ছিল। এটা ইম্যাটেরিয়াল। ম্যাটেরিয়াল হলো যারা জীবন দেওয়ার জন্য সামনে এগিয়ে এগিয়ে আছে তাদেরকে এখন অপদস্থ যেভাবে করা হচ্ছে বা ছোট করা হচ্ছে, এটা জনাব ফরহাদ মাজহার সঠিক মনে করছেন না। দ্বিতীয়ত, এদেরকে হেয় করে কর্তৃত্ব এবং কৃতিত্ব যারা নেয়ার চেষ্টা করছে, BNP যেটা চেষ্টা করছে, এটা অন্য সবাই এনসিপির যারা লোকজন তারা ইয়াং, তারা খোঁটা দিয়ে BNP কে বলার চেষ্টা করছেন যে আরে রাখেন আপনাদের মুরত, যেদিন যাকে বলা হয় বালির ট্রাক ছিল বেগম জিয়ার বাসার সামনে, আপনারা কোথায় ছিলেন? যেদিন বেগম জিয়াকে জেলে নিয়ে যাওয়া হলো আপনারা কোথায় ছিলেন? তো এরকম নানা কথা। যেদিন তারেক রহমান সাহেবকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হলো সেদিন কোথায় ছিলেন? যেদিন তারেক রহমান সাহেবকে অপদস্থ করা হলো আপনারা কোথায় ছিলেন সেই দিন? এরকম BNP র বড় বড় নেতাদেরকে ধরা হলো, কোথায় ছিলেন বলছি। আবার এই কথা যারা বলছে, জামাতে বলছে, এনসিপি বলছে BNP কে ছোট করার জন্য, আবার BNP র যারা লোকজন তারাও বলছে যে তারা এনসিপিকে সরাসরি না বলে তারা জামাতকে বলার চেষ্টা করছে যে একটা সময় তো গোলাম আজমকে গ্রেপ্তার করা হয়েছিল, জামাতের অফিসে তালা লাগিয়ে দেওয়া হয়েছিল, BNP তো অফিস তালা খুলতে পেরেছে, রিজভী সাহেব তো তালা ভাঙতে পেরেছে, এবং একা হলেও তিনি ওই অফিসে সারা জীবন থেকেছেন। জামাত তো তার অফিসের ধারে কাছে যেতে পারেনি। কোথায় ছিল জামাত? জামাতে তো পুরোটাই গুপ্ত রাজনীতি, পলাতক রাজনীতি এবং গেরিলা রাজনীতি, তারা যে কাজগুলো করেছে। তো সেই দিক থেকে BNP র যে গণমুখিতা অনেক অনেক বেশি। কাজেই BNP কে যেভাবে দোষ দেওয়া হচ্ছে বা তাদেরকে যেভাবে ভীরু কাপুরুষ বলা হচ্ছে, BNP আসলে ভীরু কাপুরুষ না, মূলত জামাত ভীরু কাপুরুষ। এরকম যখন বিতর্ক চলছে, ঠিক সেই সময়টিতে হঠাৎ করে ফরহাদ মাজাহার এই যে BNP কে একটি অকৃতজ্ঞ দল বললেন, এই অকৃতজ্ঞ দলের তার এই বক্তব্যের সঙ্গে সঙ্গে যারা বিপ্লবী, সেই বিপ্লবীদের প্রতি তার যে সমর্থন, এটা যেভাবে স্পষ্ট হয়ে উঠেছে, এবং একই সঙ্গে BNP র প্রতি তার যে বিরাগ এবং সেই ফরহাদ মাজাহার কেন্দ্রিক যে বুদ্ধিবৃত্তিক একটা গ্রুপ বাংলাদেশে রয়েছে, ইনক্লুডিং সেই হেফাজত বলেন, মাহমুদুর রহমান বলেন, এমনকি পিনাকি বলেন, অন্যান্য যারা রয়েছে, তারা যুগপৎভাবে এই যে ফরহাদ মাজাহারের যে ন্যারেটিভ, এই ন্যারেটিভটি তারা কাজে লাগাবে এবং আগামী কিছুদিন এভাবেই দেখা গেল BNP একটি অকৃতজ্ঞ দল, এটা বারবার তারা প্রচার করার চেষ্টা করবে। আর তার সাথে সাথে আলটিমেটলি BNP র ভিতরে বাইরে যা কিছু ঘটছে এই সময়টাতে, ওইগুলো আরও প্রকট হয়ে যাবে বলে আমি মনে করি। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।